अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহারবাবু, আপনি আপনার শরীর একবার চেক করে বলুন, কোথাও কোথাও কি কোনো বিছের চিহ্ন আছে? তাড়াতাড়ি নিহারবাবু, নইলেও চলে আসবে।
উপরে যে ব্যালকনিটা আছে তার রেলিংটা ভালো করে পরিষ্কার করো, আমি এক্ষুনি গিয়ে দেখবো, যাও। এই রুচিতাটাও না কোনো কাজেই মন নেই ওর। আরে কবে থেকে বলে রেখেছি কাজের লোকদের দিয়ে ব্যালকনির রেলিংগুলো পরিষ্কার করাতে, কিন্তু না, ম্যাডামের কাছে সময় কোথায়।
সব কাজ তো দেখছি অন্যেরাই করছে, তাহলে রুচিতা কোথায় গেল?
নিহারবাবু তাড়া
আরে ঠাকুমা, কি করছোটা কি? আমার সামনে থেকে সরাও এসব।
এ তো ধুনো ছোটকু, এরকম করছিস কেন তুই?
এক তো রুচিতা ওই মূর্তিটা বানাতে পারছে না, তার উপরেই তোমার ধোঁয়ায় আমার মাথা ফেটে যাচ্ছে।
ছোটকু একটা কাজ কর, তুই এটা নে আর গোটা বাড়িতে ঘুরিয়ে আন। এটা ধর সাবধানে। আমি এক্ষুনি রুচিতাকে নিয়ে আসছি, আর ওকে এবার এমন বকবো না যে 2 মিনিটে মূর্তি বানিয়ে দেবে।
চিহ্ন পায়ের তলায়।
হ্যাঁ
নিহারবাবু, হোক না হোক আপনার বাইরে বেরোনোর সম্পর্ক নিশ্চয়ই এই বিছের চিহ্নর মধ্যেই আছে, যার রহস্য আমাকে উদ্ঘাটন করতেই হবে।
রুচিতা, নিহার তোমাকে ওখানে খুঁজছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়নার সাথে কথা বলছো।
না
চলো, নিহার রাগ করছে খুব, চলো চলো।
দিদা, আমি কিন্তু আমাকে
ঠাকুমা, ও নিহার নয়, ও বহুরূপী, ও ভণ্ড। নিহার আমি, রুচিতা।
বাহ নিহার, আজ তোর ভক্তি দেখে মনটা ভালো হয়ে গেছে। গত কয়েকদিন ধরে তোর সব আচার আচরণ আমায় খুব চিন্তায় ফেলে দিয়েছিল বাবা।
তুমি একদম চিন্তা করো না বাবা, একবার শুধু এই মূর্তিটা তৈরি হতে দাও, তারপর তোমার আমার প্রতি আর কোনো অভিযোগ থাকবে না। কাল এই মূর্তির ওপর যেই পূর্ণিমার চাঁদের আলো পড়বে, দেবীকে এতে আসতেই হবে। একবারও চলে আসুক, তারপর নিজেকে আমার থেকে কোনোদিন ছাড়াতে পারবে না। আমার মৃত্যুর ভবিষ্যৎবাণী তুই করার কে? তার আগে আমি তোর পুরো পরিবারকে তোকে শেষ করে দেব।
হে দেবী মা, আপনি প্রত্যেক যুগে দৈত্যদের সংহার করেছেন। এইবার এই যুগে এই দৈত্যর সংহারে আপনাকে আমাকে সাহায্য করতেই হবে। আজকে এই ভণ্ড বাবা যেন নিজের উদ্দেশ্যে সফল হতে না পারে মা। আর আমি নিজের হাতে আপনার মূর্তি ভেঙে দেওয়ার পাপও করতে পারবো না। এই মূর্তি যদি সম্পূর্ণ তৈরি হয়ে যায় তাহলে অনর্থ হয়ে যাবে মা। কিছু করুন মা, প্লিজ কিছু করুন।
রুচিতা, তাড়াতাড়ি আর একটা চোখ বানিয়ে মূর্তিটা সম্পূর্ণ করো।
রুচিতা, তুমি ঠিক আছো তো?
ও ঠিক আছে বৌদি। রুচিতা, তুমি তাড়াতাড়ি করো।
ওম নমো দুর্গায় নমঃ।
হঠাৎ মেঘ করলো কেন? একটু আগেই তো আকাশ পরিষ্কার ছিল।
জয় দেবী মা,
আরে পুজো শুরু হওয়ার আগেই মূর্তি জলে বিসর্জন হয়ে গেল।
জয় দেবী মা, জয় দেবী মা।
রুচিতা, এটা কি করলে তুমি? একটা মূর্তি সামলাতে পারলে না? মূর্তি স্থাপনার আগেই মূর্তি বিসর্জন হয়ে গেল।
নিহারবাবু, আপনি তো দেখলেন আমি কিছু করিনি, ওই মূর্তিটা তো নিজেই জলে পড়ে গেল।
এইসব কিছু তুমি করেছো। তুমি যদি সঠিক সময় মূর্তিটা বানাতে তাহলে এভাবে মূর্তিটা বিসর্জন হতো না।
বাবা নিহার, শান্ত হয়ে যা, এতে রুচিতার কোনো দোষ নেই। ও তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছে মূর্তি গড়বার।
কি বলো তো তুমি সব সময় রুচিতার পক্ষপাতিত্ব করো। আরে নিজের ছেলের কথাও কখনো একটু ভাবো কেমন? বেচারা আমার ছেলেটার একটা মাত্র ইচ্ছা ছিল, সেটাও পূর্ণ করতে পারলো না, তার উপর অমঙ্গল ঘটিয়ে বসলো।
মা, বাবা, I am sorry, আমি এই মূর্তিটা সম্পূর্ণ করতে পারলাম না। নিহারবাবু, আমি অনেকবার চেষ্টা করলাম আপনাকে দেওয়া কথা পূর্ণ করতে, কিন্তু আমি করতে পারলাম না। কিন্তু আপনার তো দেবী মার মূর্তি স্থাপন করা নিয়ে কথা, তাই না? সেটা তো আপনি যাকে খুশি দিয়ে করাতে পারেন, এখানে তো সবাই দেবী মায়ের ভক্ত।
আমাকে একজন পুরোহিত বলেছিল বাড়ির সব থেকে বড় ভক্তের দ্বারা যেন মূর্তি স্থাপনা করা হয়, আর রুচিতা এই বাড়িতে সব থেকে বড় ভক্ত তুমি ছাড়া কেউ নয়।
বাবা তুই ঠিক বলছিস, রুচিতার ভক্তিতে একটুও কমতি নেই, কিন্তু হয়তো দেবী মা রুচিতার হাতে তৈরি হতেই চান না, হয়তো এটাই তাঁর ইচ্ছে। আমরা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে কোনো ভালো দিন দেখে মূর্তি বানিয়ে নেবো বাবা।
হ্যাঁ বাবা, অন্য কোনো ভালো দিন দেখে মূর্তি স্থাপন করা যাবে। আরে এটাও তো হতে পারে যে রুচিতা এমন কিছু করেছে যার জন্য দেবী মা হয়তো নিজেই চান না যে রুচিতা ওনার মূর্তি স্থাপন করুক।
মা, বৌদি, এটাও তো হতে পারে যে রুচিতার পরীক্ষা নিচ্ছে দেবী মা।
হ্যাঁ বাবা, সেটাও হতে পারে।
তাহলে রুচিতা, মূর্তিটা তো তোমাকেই বানাতে হবে, আর তাও আজকেই।
কিন্তু নিহারবাবু, তাতে তো সময় লাগবে, আর আপনাকে তো কালকেই মূর্তি স্থাপনা করতে হবে, তাই না?
সেসব কিছু তুমি আমার ওপর ছেড়ে দাও। তুমি নিজের কাজ করো আর মূর্তিটা সম্পূর্ণ করো। মূর্তি আর কেউ বানাবে না, শুধু রুচিতা বানাবে।
Full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।